আমি কিরম ভালো লোক চিনিস না তো চিনি বলি তো তো সব বলবো না আমি ওয়া ওয়া তো ভাগল না আমি শুন বল বল কে কি সাই বলে এ বল না মাঝেতে হ্যাঁ হ্যাঁ এ দেখ কে কি সাই বল বল তাহলে আমার সাথে বলবো হ্যাঁ এ সাই ভাই ওই না ভাই তুই বলি দিবি তোর বলবো না আমি

এই ছাগল আমাক ইচ্ছা গল হে আমি যত্ন কৰি পাগল চাদো নে কি